অপরাধ নিয়ে দুনিয়াতে যায় তাহলে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। কিন্তু আমরা যদি আল্লাহ তাআলার হুকুমগুলো সঠিকভাবে পালন করে যেতে পারি তাহলে আমাদের জন্য চিরস্থায়ী জান্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যে ব্যক্তি গুনাহমুক্ত জীবন যাপন করবে সে পরকালীন জীবনে জান্নাত লাভ করবে। দুনিয়াতে গুনাহমুক্ত জীবন যাপন করলে পরকালীন জীবনে সুখে শান্তিতে দেখা যাবে। যদি আমার আপনার যদি গুনাহ হয়ে যায় তাহলে তাওবার জিন্দেগি যাপন করতে হবে। তাওবা ইস্তেগফার করে পরবর্তীতে আর কোনো গুনাহ করা যাবে না। তাহলে আমাদেরকে পরকালীন জীবনে চিরস্থায়ী সুখ জান্নাতে অবস্থান করা যাবে। অন্যথায় যদি আমরা পাপী হয়ে যাই, পাপিষ্ঠ হয়ে যাই, তাহলে আমাদেরকে জাহান্নামের অনলে চিরকাল জ্বলতে হবে। জাহান্নাম থেকে বাঁচার কিছু পথ ও পন্থা রয়েছে। যদি বাবা ঋণগ্রস্ত হয় আর ছেলের যদি অনেক অর্থ সম্পদ থাকে তাহলে কি করা যায়? বাবা ঋণ পরিশোধ করা যায়। তদ্রূপ যদি দুনিয়াবি জিন্দেগিতে থাকাকালীন সময়ে দুনিয়াতে বাবা মা বেঁচে ছিল, কিন্তু বেঁচে থাকাকালীন সময়ে গুনাহ করছে, কিন্তু সে এমন এমন ভালো কাজ করে গেছে, এমন একটা সন্তান রেখে গেছে, সে তার এলেমকে জ্ঞানকে পরিমাণ বিস্তৃত করেছে, এর দ্বারা মানুষ উপকৃত হচ্ছে, তাহলে সে মৃত্যুর পরেও সে এটা সওয়াব পেতে থাকবে। এর বদৌলতে আল্লাহ তাআলা তার কবরের আযাব মাফ করে দিবেন, চিরস্থায়ী জাহান্নামী হতে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন একদম নিষ্পাপ করে। আমরা দুনিয়াতে যখন এসেছি তখন আমাদের কোনো কি ছিল না, পাপ ছিল না। কিন্তু দুনিয়াতে আসার পরে আমরা বিভিন্ন নাফরমানি কাজে লিপ্ত হওয়ার দরুন আমরা পাপাচারী হয়ে যাচ্ছি, পাপিষ্ঠ হয়ে যাচ্ছি। আর যদি আমরা এভাবেই চলতে থাকি তাহলে আল্লাহ তাআলা কি বলতেছেন? ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নাম খালিদুন। নিশ্চয় পাপাচারীরা জাহান্নামের আযাবে চিরস্থায়ীভাবে বসবাস করবে। পরকালীন জীবনে জান্নাত লাভের মাধ্যম হলো গুনাহমুক্ত জীবন যাপন, অথবা গুনাহ হয়ে গেছে তাওবার মাধ্যমে গুনাহকে ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলা। ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে আসছে, 4250 নম্বর হাদিসের মধ্যে আসছে, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন যেমন তার কোনো গুনাহই নেই। আমার গুনাহ হয়ে গেছে, কিন্তু আমি অনুতপ্ত হয়ে, লজ্জিত হয়ে, ব্যথিত হয়ে আল্লাহ তাআলার কাছে তাওবা করেছি। ওই গুনার দিকে আর আমি ভবিষ্যৎ জীবনে কোনোদিন ফিরে তাকালাম না। তাহলে আমি এমন যেন আমার কোনো আমলনামায় গুনাহই নেই। যে পরকালীন জীবনে জান্নাত লাভ করতে হলে কি করতে হবে? গুনাহমুক্ত জীবন যাপন করতে হবে। যদি গুনাহ হয়ে যায় তাহলে তওবা করে গুনার পথ পরিহার করতে হবে এবং সিরাতাল মুস্তাকিমের পথে চলতে হবে।